আচ্ছা, এই টিভিটা নাকি ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে দিতেছেন,
ভাই চোদ্দ হাজার পাঁচশো না তো চোদ্দ হাজার টাকা, বরাবর চোদ্দ হাজার টাকা ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি।
বরাবর চোদ্দ হাজার টাকা। ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু আমরা চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
এই ঈদে পুরা মনে করেন গরমে গরম অফার, গরমে গরম অফার এই ঈদের।
গরমের গরম অফার এই ঈদের সামনে কুরবানি।
মনে করেন আজকে ঈদ যেহেতু সামনে কুরবানি চলে আসছে, একটা ফাটাফাটি অফার চলতেছে এখন।
আচ্ছা চলেন সরাসরি আজকে আমার ভিডিওতে চলে যাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বা যে শুনলাম যে চোদ্দ হাজার টাকার ভিতরে বত্রিশ ইঞ্চি টিভি, তাও আবার ভিশন ব্র্যান্ডের,
ভিশন ব্র্যান্ডের আবার চোদ্দ হাজার টাকা রয়েছে, এর সাথে আপনার ওয়াল মাউন্ট রয়েছে, সার্জ প্রোটেক্টর রয়েছে, রিমোটের সাথে ব্যাটারি রয়েছে,
মানে অলমোস্ট তিন চারটা গিফট রয়েছে সাথে।
গিফট রয়েছে।
একদম একদম। আচ্ছা, শুরুতে আপনার দোকানের লোকেশন একটু বলেন।
আন্দোলন ঢাকা উত্তর হাউস বিল্ডিং পাঁচ নম্বর রোড ছয় নম্বর সেক্টর রেল লাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় শেয়ারের এক স্মার্ট।
আচ্ছা,
এখানে আসলে কিন্তু আপনারা ভিশনের প্রত্যেকটা টিভি কিন্তু ডিসপ্লেতে পেয়ে যাবেন এবং কি যত আপডেট সিরিজ গুলো রয়েছে সেগুলো তো পাবেন সাথে। এন্ড আপনাদেরকে যে টিভিটা আমরা শুরুতে দেখালাম সেটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি একটা চমৎকার টিভি, একদম ফ্রেমলেস ন্যানো বেজেলেসের ভিতরে, একদম ন্যানো বেজেললেস।
ন্যানো বেজেল ভাই, নিচে কি ম্যাট ফিনিশিং?
হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু একদম ফ্রেমলেস, এটা কোনো বেজল নাই, একদম ন্যানো, ঠিক আছে, একদম জিরো, এটা বর্ডারলেস নাই, কোনো বর্ডার নাই, ঠিক আছে, জিরো, একদম ফ্রেমলেস হবে।
একদম জিরো বেজেলের। ওকে,
তো এটা হচ্ছে আপনার একটা basic T V, pen drive, C D, monitor, dish, আকাশ যারা ইউজ করতে চান তারাই টিভিটা নিতে পারবেন।
তারাই শুধু একটি মানে সিসি ক্যামেরা, তারপর হচ্ছে আপনার আমি যদি ডিশ লাইন দেখতে চাই তাদের জন্য কিন্তু বেস্ট একটা টিভি।
হ্যাঁ হ্যাঁ, এন্ড যারা মনিটর হিসেবে ইউজ করতে চান মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, সব ইউজ মানে সব আপনি ইউজ করতে পারবেন।
কম্পিউটার মনিটর হিসাবে কিন্তু জোস হবে একদম।
এন্ড চাইলে নেটও ইউজ করতে পারেন যদি একটা স্মার্ট বক্স কিনে নেন,
স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স কিনে কিন্তু এটা আমরা এক কথা হচ্ছে আনস্মার্ট টিভি কে স্মার্ট করে ফেলতে পারবো একদম।
স্মার্ট করে নিতে পারবো, রাইট।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার মধ্যে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে কিন্তু আমরা বেসিক টিভিটা পেয়ে যাচ্ছি। তা যারা সিসি ক্যামেরা মনিটর এবং কি সোশ্যাল মিডিয়ায় যারা করতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা টিভি হবে এটা।
হ্যাঁ, তো এখন চলে যাবো দুই হাজার চব্বিশ সালে জনপ্রিয়তার শীর্ষে থাকা একটা টিভি, সেটা হচ্ছে আমাদের ভিশনের গুগল টিভি।
আচ্ছা, ভিশনের গুগল টিভি একদম সিঙ্গেল, মানে কি বলবো,
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সালের মানে জনপ্রিয়তার শীর্ষে থাকা টিভি, এটাকে বলা হয় thirty two forty S infinity Google T V ভিশনের, যেটা বাংলাদেশের হ্যাঁ একদম স্লিম, একদম পাতলা, একদম এখনো পর্যন্ত কোনো কোম্পানি এরকম করতে পারে এতটা স্লিম বডি।
গুগল টিভি একদম বেজেল নাই বললে চলে। সাইডে কিন্তু দেখেন একটা একদম ব্লেডের মতো, একদম পাতলা,
হুম, এটার ফ্রেমটা মেটাল হবে এন্ড বডিটাও মেটাল হবে।
একদম স্লিম বডি।
এটা রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, চার বছর গ্যারান্টি ওয়ারেন্টির সাথে রয়েছে। আপনার ভীষণ কি কি জন্য কিনেন, ভীষণ কেনার আপনার সুবিধা হচ্ছে এটা, যেটা আপনি একটা একদম রিজনেবল প্রাইস একটা বেস্ট টিভি পাবেন। দ্বিতীয়ত আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো সার্ভিস পাবেন অ্যাভেলেবেল।
চব্বিশ মানে চৌষট্টিটা জেলায়।
হ্যাঁ, চৌষট্টি জেলায়। এন্ড কষ্ট করে আমার কাছে যে নিয়ে আসেন, আমার কাছে নিয়ে আসতে হবে না, আপনি আপনার এলাকায় বসে থেকে আপনি এগুলো সার্ভিস উপভোগ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা একদম আপডেট যে ফিচার গুলো রয়েছে সব ইউজ করা আছে। ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, ক্রোমকাস্ট বিল্ডিং রয়েছে, প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স, হ্যাঁ আপনার এইচডি রেডি, সবাই সব মানে যত ফ্যাসিলিটি রয়েছে সব এটাতে রয়েছে।
এবার হচ্ছে সব ফিচার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এন্ড এটাতে যে কালার কোয়ালিটিটা রয়েছে একদম আপডেট কালার কোয়ালিটিটা ইউজ করা হয়েছে।
এটা কিন্তু ফুল এইচডি প্যানেল, কিন্তু দেখা যাচ্ছে ফুললি ফোর কে এর মতো।
হ্যাঁ, এটা ফুল এইচডি, হ্যাঁ ফোর কে এর মতো। এটা কিন্তু খুবই চমৎকার একটা টিভি, একদম মানে জনপ্রিয়তার শীর্ষে দুই হাজার চব্বিশ সালের। এটা হচ্ছে ভাইরাল টিভি।
একদম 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 গুগল সার্টিফাইড।
হ্যাঁ, এটা কিন্তু গুগল, গুগল এটা সরাসরি গুগল টিভি লেখা আছে, দেখেন এখানে কিন্তু সরাসরি লেখা আছে অনেকে কিন্তু শুধু বলে বিক্রি করে ফেলে, কিন্তু আসলে কিন্তু গুগল টিভি থাকে না এগুলা। তো আপনারা যদি অরিজিনাল অথেন্টিক গুগল টিভি চান, অবশ্যই সেরা ইলেকট্রনিক্স মার্টে আসবেন। অফিসিয়াল অথেন্টিক গুগল টিভি একদম রিজনেবল হোলসেল প্রাইস নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
আর এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা গুগল টিভি।
হ্যাঁ, বাইশ হাজার টাকা গুগল টিভি একদম রিজনেবল প্রাইসে, তো আবার চার বছর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি,
ওরে ভাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আচ্ছা, চার বছর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি,
গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। এন্ড এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল থাকতেছে এটার সাথে।
রিমোটের সাথে ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, রিমোট ভয়েস কন্ট্রোল থাকতেছে, একদম সোনায় সোহাগা থাকবে এটাতে।
কি রে ভাই, একদম সোনায় সোহাগা। আচ্ছা,
তো তারপরে যাবো Android series.
Android series তার ভিতরে, মানে আমার কথা, মানে এক কথা হচ্ছে আপনার একটা টিভির ভিতরে আমি টোটালি যা দরকার সব কিন্তু ফিউচার পেয়ে যাচ্ছি।
Android series মানে আমার কাছে বেসিক, স্মার্ট, অ্যান্ড্রয়েড সব সব পেয়ে যাবো, রাইট। তো এটা হচ্ছে আমাদের মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ সালের H S one thirty two মডেলটা একটু দেখা যায়, thirty two H S one.
আচ্ছা, H S one. আচ্ছা,
কতটা সুন্দর কালার দেখেন, চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এখানে আপনার এই যে দেখেন গুগল প্লে স্টোর রয়েছে, গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, Netflix, YouTube, Chromecast built in, Dolby sound system, H D, Google certify করা,
গুগল সার্টিফাই করা,
একদম স্লিম বডির ভিতর থাকবে কিন্তু। দেখেন কতটা কালার, কালার কোয়ালিটিটা দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল।
একদম ক্লিয়ার একটা কাজ, একদম একদম
এটাও কিন্তু একদম ফ্রেমলেস, একদম ন্যানো বেজাললেস, কোনো বেজাল থাকবে না।
ন্যানো বেজারলেস।
এটা একদম স্লিম, আলট্রা স্লিম বডি।
আচ্ছা,
এটা রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, চার বছর গ্যারান্টি যেহেতু রয়েছে। এটা Android series, Android version eleven run করতেছে, রান করতেছে, রাইট।
অ্যান্ড্রয়েড ইলেভেন রান করতেছে এটাতে। ওকে,
তো এটা ফর্মুলা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড টিভি বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, তারপর বত্রিশ ইঞ্চি আমরা পেয়ে যাচ্ছি, সাথে চার বছরের ওয়ারেন্টি।
বিশ হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড টিভি। হ্যাঁ, বত্রিশ ওয়ারেন্টি।
আচ্ছা,
তারপর চলে বলছে আমরা দুই হাজার তেইশ সালের, তেইশ সালের তেইশ সালের সব থেকে জনপ্রিয় থাকা শীর্ষে টিভিটা, সেটা হচ্ছে আমাদের thirty S, thirty two E thirty S Vision Android T V.
দুই হাজার তেইশ সালে thirty S,
এদের গুগল প্লে স্টোর রয়েছে, Netflix, YouTube, Chromecast built in, Dolby sound system, H D, চার বছর গ্যারান্টি রয়েছে, remote voice control, frameless, full display. এটা কিন্তু খুবই চমৎকার।
একদম
আমাদের প্রত্যেকটা সিরিজ কিন্তু একদম আপডেট টেকনোলজিতে ইউজ করা থাকে এগুলা প্রত্যেকটা।
সাথে কিন্তু এটাতে আমরা চার বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি,
হ্যাঁ, সাথে চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এটা তো। তো এটা আমরা এখন দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো নব্বই টাকা,
মাত্র বিশ হাজার পাঁচশো নব্বই টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছি।
নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, কোনো অফার দেওয়া যায় টিভি গুলোর ভিতরে?
ভাই আলাদা একটা কথা বলে, এটার যে এটার কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা
উনত্রিশ হাজার হচ্ছে অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল প্রাইস। আমরা যেগুলো দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ হোলসেল রেট
আচ্ছা, হোলসেল মানে অলমোস্ট উনত্রিশ হাজার থেকে বিশ হাজার টাকা, অলমোস্ট নয় হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট এক কথায়।
বিশ হাজার টাকা চলে আসে ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা চলেন এরপরে কোনটা দেখাবেন?
আর এরপর যাবো তেতাল্লিশের ভিতরে, তেতাল্লিশ দেখেন কতটা সুন্দর, এটাকে বলা হয় গরিবের ফোর কে।
তেতাল্লিশের মধ্যে একদম গরিবের ফোর কে
দেখেন কতটা সুন্দর এটার আপনার স্টাইলটা, যে আপনি নিচে যে ফিনিশিংটা যদি একটু ফোকাস দেন, নিচের আপনার ফিনিশিংটা যেটা রয়েছে এটা কিন্তু খুবই চমৎকার, একটা ইউনিক আপডেট। এটা একদম মানে মানে এটা নিয়ে কথা বলার মতো না, আমাদের অন্যান্য টিভি থেকে পুরো আলাদা এটা আপনার সিস্টেমটা, বুঝছেন? অনেক সুন্দর চমৎকার, এটা গুগল সার্ভে করা, ফুল এইচডি দেখেন।
Full HD.
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার forty three E three G S infinity, full H D Google T V.
আচ্ছা
গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, Chromecast built in, YouTube, Netflix, Dolby sound system, Bluetooth, Google certify করা, চার বছর গ্যারান্টি রয়েছে। এটা ফুল কালারটা দেখেন কতটা সুন্দর, একদম ক্লিয়ার, জীবন্ত ফোর কে, একদম জীবন্ত কালার দেখবেন এগুলাতে।
একদম জোস, মনে হয় যে ফুল এইচডি টিভির ভিতরে আমি ফোর কে পেয়ে যাচ্ছি।
আর এগুলো কিন্তু একদম nano bezel-less, frameless, full display.
আচ্ছা,
এটা কিন্তু ফ্রেমটা মেটাল হবে, বডিটা মেটাল হবে।
বডিটাও কিন্তু মেটাল হবে, একদম মেটাল বডি কিন্তু এটা, একদম মেটাল বডি।
হ্যাঁ, মেটাল, এগুলো মেটাল হবে। হ্যাঁ, তো এটা আমরা বলেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি।
এটা এটা কোম্পানি রেগুলার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকা,
কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
নয়শো, হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, হাজার টাকা
অলমোস্ট এটাতেও কিন্তু দশ নয় হাজার টাকার মতো মানে ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকতেছে। হ্যাঁ, তারপর হচ্ছে সব থেকে ভাইরাল টিভি, এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে সাথে।
আচ্ছা, এটাতেও কি রিমোট ভয়েস কন্ট্রোল?
হ্যাঁ, রিমোট ভয়েস, এছাড়া আমাদের প্রত্যেকের সাথে ওয়াল মাউন্ট, সাবস্ক্রাইব, রিমোট সাথে ব্যাটারি কিন্তু ফ্রি থাকবে।
একদম একদম। এটাতেও কি চার বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি?
হ্যাঁ, চার বছর আমাদের ভীষণ সবগুলোতে চার বছর থাকবে,
মানে ভিশনের চব্বিশ থেকে শুরু করে পঁয়ষট্টি পঁচাত্তর যা বলেন সবগুলোর সাথে মানে চার বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি।
সব সব চার বছর। হ্যাঁ, সবগুলোর সাথে চার বছর ওয়ারেন্টি পাবেন এবং নষ্ট করলে একদম বাসায় হোম সার্ভিস এগুলো।
আচ্ছা, নষ্ট হলে বাসা কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছি আমরা।
এখন ছিল সব থেকে ভাইরাল টিভি তেতাল্লিশের ভিতরে শীর্ষে থাকা বাংলাদেশ সর্বপ্রথম যেটা আপডেট টেকনোলজি নিয়ে আসছে, যেটা রিমোট ছাড়া কন্ট্রোল করা যায়, রিমোট ছাড়া টিভি চালানো যায়।
রিমোট ছাড়া কন্ট্রোল করা যায়। আচ্ছা, এটা কি hands free voice?
হ্যাঁ, এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল থাকতেছে, দুই জিবি বত্রিশ G B RAM ROM, Android version eleven.
Android version eleven running চলছে। Okay,
এটা হচ্ছে গা তেতাল্লিশ R N one Galaxy four four K U H D Google T V, Prime Video রয়েছে, Netflix, YouTube, Dolby sound system, Bluetooth system, Google certify করা, চার বছর গ্যারান্টি রয়েছে, remote voice control without hand free voice control.
without hands free voice control. আমরা কিন্তু রিমোট ছাড়া ডাইরেক্ট খালি real, এটা কি রিয়েল ফোর কে?
এটা real four K, real four K, এটা রিয়েল ফোর কে।
ওরে ভাই, আমি খেয়ালই করি না যে এটা ফোর কে, মানে মনে হচ্ছে যে ফুললি এইট কে এর মতো।
আপনি কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, কালারটা দেখেন একদম জীবন্ত। হ্যাঁ, মানে এতটা সুন্দর কালার এগুলা, একদম মানে আপনি যখন আইসা দেখবেন তখন বুঝতে পারবেন যে এগুলোর কালার কোয়ালিটি কত সুন্দর।
একদম ফিজিক্যালি এসে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু ভিশনের যেই কটা মডেলের টিভি আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, বুঝতে পারবেন, সবগুলো ডিসপ্লেতে পেয়ে যাবেন, রাইট।
আচ্ছা,
তো এটাও কিন্তু ফ্রেমলেসের ভিতরে থাকবে, মেটাল বডি, মেটাল স্ট্যান্ড।
ওরে ভাই, এটার কালারটা কিন্তু একদম জোস।
এটা অনেক সুন্দর জোস কালার এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আমরা দিচ্ছি আমরা তাহলে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার, কোম্পানির রেগুলার প্রাইস উনপঞ্চাশ হাজার নশো টাকা
উনপঞ্চাশ হাজার হচ্ছে কোম্পানির কোম্পানির রেগুলার প্রাইস, আর আপনারা দিচ্ছেন মাত্র
প্রায়। হ্যাঁ, মাত্র প্রায় আটত্রিশ হাজার টাকা, প্রায় বারো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
প্রায় বারো হাজার ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আবার হ্যান্ডস ফ্রি ভয়েস, মানে হ্যান্ডস ফ্রি ভয়েস যদি আমরা এটা থেকে অন্য কোনো ব্র্যান্ড কিনি, যেমন জেভিকো আছে, স্যামসাং আছে, এলজি আছে, ওখানে কিন্তু আনুমানিক চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একমাত্র ভিশনে দিচ্ছে তেতাল্লিশ ইঞ্চি হ্যান্ডস ফ্রি ভয়েস মাত্র আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার এবং চার বছর পার্টস, প্যানেল, মাদারবোর্ড যা আছে সব গ্যারান্টি থাকবে এবং কোম্পানির লোক যে আপনার বাসায় ফ্রিতে সেট আপ করে দিয়ে আসবে, সেট আপ কোনো টাকা দেওয়া লাগবে না।
ফ্রিতে সেট আপ একদম। ওরে ভাই, পুরো মাথা নষ্ট কিন্তু আজকে।
তো তারপর যাবো হচ্ছে আপনার fifty five inch, fifty five, দেখেন কতটা সুন্দর কালার এটা।
fifty five inch একটা বিশাল বড় টিভি বললেই চলে এটা,
এটাকে বলা হয় আপনার একদম মানে সিনেমা হল, সিনেমা হল এটা।
একদম সিনেমা হল টোটালি
এটা হচ্ছে fifty five P Q one Galaxy Pro four K U H D Q L E D.
QLED রা
এখন কিন্তু বর্তমানে কিন্তু অনেক ব্র্যান্ডের কিউএলইডি বেরিয়ে গেছে, লোকাল চাইনিজ মানে যা আছে, মানে মানুষ চাই কিউএলইডি, এটা দিয়ে দিল ধরায় মনে করে যে কিন্তু অরিজিনাল কি না, এটা কি আসলে কিউএলইডি কাজ করতেছে কিনা তার কোনো প্রুফ নেই।
অনেক অনেক অনেক। আচ্ছা, আপনি এটা প্রুফ দিতে পারবেন এটা কিউএলইডি?
হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি শোরুমে আসেন, আপনাকে প্রত্যেকটা সাবজেক্ট টু সাবজেক্ট আমি আপনাকে বুঝিয়ে দেখাই দিব যেটা অরিজিনাল কিউএলইডি, ঠিক আছে?
একদম একদম। এটা এটার কিন্তু কালার এবং কি রেজলিউশনটা দেখলে বোঝা যাবে যে এটা কিউএলইডি নাকি অন্য কোনো কিছু।
হ্যাঁ রাইট। তো এটা হচ্ছে আপনার Q L E D fifty five P Q one Galaxy Pro, Google Assistant রয়েছে, গুগল প্লে স্টোর রয়েছে, Netflix, Chromecast, Dolby Audio Atmos sound system রয়েছে, ব্লুটুথ, গুগল সার্ভে করা, চার বছর গ্যারান্টি ওয়ারেন্টি, ফ্রেমলেস, ফুল, খুবই চমৎকার।
আচ্ছা,
দেখেন কতটা ন্যাচারাল, আপনি একদম জীবন্ত, মানে একদম সামনে থেকে দেখতেছেন এরকম ফিল হবে এগুলো যদি দেখেন আপনি।
ওরে ভাই, নিচে কিন্তু একটা স্টাইলিশ একটা স্ট্যান্ড দেওয়া আছে,
হ্যাঁ খুবই চমৎকার। এই যে আপনার স্ট্যান্ডার্ড দেওয়া আছে সেটা কিন্তু আপনার একদম মেটাল, এটা মেটাল থাকবে, বডিটাও মেটাল, ফ্রেমও মেটাল হবে, স্ট্যান্ডও মেটাল।
একদম মেটাল বডি এটা, স্ট্যান্ডও মেটাল। আচ্ছা, আমরা একটু দেখতে পারি যে দেখেন স্ট্যান্ডটা কিন্তু একদম মেটাল বডির কিন্তু করা হয়েছে, লাস্টে কিন্তু এখানে কিউএলইডি লেখা আছে।
হ্যাঁ স্ট্যান্ডেও কিউএলইডি লেখা আছে, দেখেন কতটা আপনার চমৎকার।
আচ্ছা,
তো এটা আমরা অফার দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি টিভি, তাও আবার কিউএলইডি,
এটাও দু জিবি বত্রিশ জিবি র্যাম, এটাও রিমোট ছাড়া চালাতে পারবেন।
দুই জিবি বত্রিশ জিবি রোম, আপনার রিমোট হ্যান্ড হ্যান্ড ফ্রি ভয়েস, রিমোট ছাড়া আমরা চালাতে পারবো।
হ্যাঁ মানে রিমোট ছাড়া চালাতে পারবেন।
এটা তো কিন্তু চার বছরের ওয়ারেন্টি আমরা পেয়ে যাচ্ছি।
হুম
আচ্ছা, হ্যাঁ, আপনার কাছে তো ভিশনের যে কটা মডেলের টিভি ছিল সবগুলো টিভি দেখলাম, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা করবেন?
হুম আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। যে ঢাকার ভিতরে রয়েছে তারা হোম ডেলিভারি পেয়ে যাবে, যারা ঢাকার বাইরে রয়েছে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি।
সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এক প্রত্যেকটা টিভিতে আপনি দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন,
প্রতিটা টিভিতে আমরা দশ থেকে বিশ হাজার টাকা মানে ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, একমাত্র ভিশনে সম্ভব এটা।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন, ভীষণই সম্ভব।
আচ্ছা, নিয়ে চিন্তা আছে না নিয়ে চিন্তা, সরাসরি চলে আসুন সেরা ইলেকট্রনিক্সে। সেরা ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনাদের এই যে একটা ফ্রেমের ভিতরে অলমোস্ট চব্বিশ পঞ্চাশটা কিন্তু আপনারা মডেল পেয়ে যাবেন, যা আপনাদের যে কটা মডেল পছন্দ হয় সেটা কিন্তু চুজ করে আপনারা নিতে পারবেন। তো অফারটা কিন্তু বেশি দিনের জন্য না, একদম কুরবানি পর্যন্ত অফারটি চলবে। তো যারা নিতে চান এখনই আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলুন। আর একটা বার দেখুন প্রতিটা টিভির কালারে কিন্তু জোস, মানে ফুল এইচডি টিভির ভিতরে যদি একটা ফোর কে ফিল্ম নিতে চাচ্ছেন একমাত্র আপনাদের ভিশনেই চলে আসতে হবে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।